আরেকটা শুনো, আমার নানি দাদির কাছে শুনছি বাসর ঘরে দুধ এগুলো খাইতে দেয়। ওই আব্বারে কইও।
যদি কালকে আসতাম তাহলে তো বাসর হয়ে যেত, তখন কিন্তু আমি তোমার পাইতাম না।
আচ্ছা, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে।
হ্যাঁ চলো আমরা ওইদিকে বাসরটা সাজাই দিই।
আচ্ছা ঠিক আছে চল।
ভাইজান কোনো সমস্যা নাই, কালকে আসলেও কোনো সমস্যা ছিল না। তার কারণ হইতেছে কি, আমি তো বড়, আজকে আমার পালা, কালকে ওর পালা ছিল, তাই কালকে আপনি আইলেও সমস্যা ছিল না।
আপনি তো পরে আমার বুকে চাকু মেরে আসছিলেন।
ভাই আসলে আমি কামটা আবেগে করছিলাম, বিবেক করি নাই। বিবেকে যদি করতাম তাহলে আমার জামাইটারে আমি বিপদে ফেলাইতাম না।
তোমার তো বুঝাইতেই পারতেছি না। শোনো, মানুষ একটা বিয়ে করলে বাড়িতে সমস্যা, আর আমার তো দুইটা বউ নিয়ে যদি আমি একবারে বাড়িতে যাই তাহলে কিরকম হতে পারে, আমার বাবা মা কি বলতে পারে সেরকম।
আচ্ছা, আমরা দুজনে যদি মিলামিশা একসাথে থাকতে পারি, খাইতে পারি, সংসার করতে পারি, তাহলে তোমার সমস্যাটা কোন জায়গায়?
সবই বুঝতে পারছি, মানুষ একটা বিয়ে করে মানে বাড়িতে সমস্যা হয়ে যায়। আমি বাবা মারা না জানায় তোমার বিয়ে করে ফেলাইছি, তুমি কিনা আবার তোমার বান্ধবীর পেছাই নিয়ে গেছো।
আমার বান্ধবীরে ছাড়া আমি কোন জায়গায় থাকতেও পারবো না, যাইতেও পারবো না। তোমার কাছে না হয়ে যদি আরেকজনের কাছে বিয়া বসতাম, আমার বান্ধবীরে আমি সাথে করে নিয়ে যাইতাম।
আরে শোনো, আমরা দুইজন হইছি কলিজার বান্ধবী, জানের জান।
হুম
আমরা যাই কিছু করি না কেন দুজন একসাথেই করি।
হুম
বিয়ে যখন বইছি দুজন একসাথে তোমার সাথেই বইছি, এখন দুজনকে একসাথে বাড়িতে নিয়ে যাও।
হুম
তোমরা বুঝতেছো না, তুমি
তুমি বুঝো না, আমি তোমারে বুঝাইয়া কইতাছি। ও আর আমি একদিনে হইছি, পরে ওর আম্মা আর আমার আম্মাই বললো তোরা দুই বান্ধবী, সেই থেকে আমরা বান্ধবী। আমি একটা কথা বলি তোমারে, শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা তাদের আমি বুঝাইয়া কমুনি, এই নিয়ে তোমার টেনশন করা লাগবে না। চলো সোনা, চলো চলো, বাসর করতে হবে, চলো।
হ, তোমার কোনো টেনশন করা লাগবে না, চলো যাই।
একসাথে দুইজনের সাথে বাসর আমি কেমনে করবো কত দেই?
ওর সাথে পরের দিন করবা, আমার সাথে আগের দিন করবা, কারণ আমি বড়, তাই বড়দের অধিকার এমনিতেই বেশি থাকে। চলো, ঠিক আছে না বান্ধবী?
হ, বড় আপু যা কয় তাই করো, চলো যাই,
তোমরা আগে আমার নিয়ে বাগাবাগি করতেছো।
আরে তুমি হলো আমার জামাই, আমি যা কমু তাই শুনবা। যাও যাই।
চলো যাই তো।
আঙ্কেল, আমি আসলে আপনার কাছে আসছি একটা বিশেষ দরকারে।
হ্যাঁ বলো, কিসের দরকার?
আসলে আমার বাবা তো মারা গেছে, আর আমার বাবা তো আপনার ঘনিষ্ঠ বন্ধু ছিল। তো এখন যেহেতু আমার বাবা পয়সা নাই, তাই যে কোনো বিষয়ে তো আপনার সাথে আলোচনাটা করা দরকার।
হ্যাঁ তা তো অবশ্যই।
আমি একটা মায়ের পছন্দ করি, আপনি যদি একটু তার বাড়িতে বিয়ের প্রস্তাবটা নিয়ে যেতে তাহলে আমি একটু সুস্থ হব।
ঠিক আছে ঠিক আছে। আরে
তোমার তো আমি আগেই বলছিলাম আমি যে ওরে ভালোবাসি, আর ওরে বিয়ে করতে গেছি, এদিকে এসে ওই যে ওর বান্ধবী আমার গলার মধ্যে ঝুলাই পড়ছে। বাবা এখন এনে বেশি কথা কহামো না, তোমার তো ফোন দিছিলাম, বাসর ঘরটা কি সাজাইছো? আচ্ছা বাবা, আমার রুমে গেলাম, আমার রুমে আসো, রুমে এসে কথা বলি। এই তুমি আসো তো।
এই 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 বাসার যাওয়ার আগে আমার কথা হয় না তো। আঙ্কেল, আমার তো সর্বনাশ হয়ে গেল।
কি সর্বনাশ হইল আবার?
সে আপনাদের কইছিলাম না যে আমি একটা মেয়ের পছন্দ করি, ওর বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে যাইতে, ওই মাই তো আপনার ছেলের সাথে বাসর করে যাইতেছে।
হ, তাই নাকি?
আমার একটু ব্যবস্থা করেন আঙ্কেল, আমার একটু ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি।
আসেন আসেন আসেন। এই এই
বিয়ে তো করলাম, বাসর ঘর তো এখনো সাজাইলা না।
আরে আমার বাবারে বলছিলাম বাসর ঘরটা সাজানোর জন্য, বাবা তো কিছুই করে নাই। এখন
আর একটা শুনো, আমার নানি দাদির কাছে শুনছি বাসর ঘরে দুধ এগুলা খাইতে দেয়, ওই আব্বারে বললো।
এই এই যে আঙ্কেল আঙ্কেল বসেন, আমি একটু বোঝান।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে একটু পরে আমি একটা জিনিস একটু বুঝতেছি না।
আসসালামু আলাইকুম আব্বা।
এই তোমার চোখের সামুদ্রে যে আমি বীর বীর করছি, তুমি দেখো নাই? আর তোমারে তো আমি চোখে চোখে রাখছি, তোমার আমি মন প্রাণে ভালোবাসি, কিন্তু আমি শরম লজ্জা ভয়ে মুখ করে কোনোদিন বলতে পারি। কিন্তু তুমি কি করলা? তুমি আমার বুকের মধ্যে চাকু মাইরা। আচ্ছা দুইজনে মিলে একজনের কাছে কেউ বিয়া বহে? হ্যাঁ
আরে আরে বান্ধবী, এই ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে, কি কয়?
আমিও তো
এই এই আপনি কথা যখন সাবধানে বলেন, আমাকে বাড়িতে আইসা আবার এখন তো আমার বউ এটা, তাই না? আমার বউরে আপনি ভালোবাসার কথা কইতেছেন, আপনি সাহস তো ভালো। বাবা তুমি কিছু বলো না কেন?
আচ্ছা আঙ্কেল, আমি তো আপনার এদের দেখার আগে তো বলছি কথাটা, বলি নাই?
শোনো বাবাজি, তুমি বলছো ঠিক আছে, কিন্তু এখন যখন আমার ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, এইখানে তোমার আর কিছু বলার নেই।
আচ্ছা আঙ্কেল, একটা কথা আমি শুনছি, একটা কথা জিজ্ঞেস করতে হবে।
এই শোনো নাই আমার বাবা কি কইছে?
এই মানে তুমি কি এই কাজের অফিসে যাই কবুল টবুল কি কইছো, না কাজে আসবো তারপরে কবুল কবা?
না না, আমগর বিয়ে শাদী পড়ানি শেষ, কবুল টবুল কই আইছে একবারে।
ওগো
রে একবার শেষ করে দিছে।
এই ভাই,
বাবা ও তো এনে স্ট্রোক করে মরবো,
আঙ্কেল আমি শেষ,
দাঁড়াও
আবার আরো
আমি শেষ,
দাঁড়াও, আমি একটা কথা বলতে চাই।
এই ছেলে,
আমি শেষ আঙ্কেল, আঙ্কেল আমি শেষ।
আব্বা বসেন, এই যে ভাইয়া আপনি উঠেন উঠেন, আমি একটা কথা বলতাছি,
এই
ওরে বাবা,
উঠেন ভাইয়া উঠেন।
এই
ওরে বাবা রে।
ওগো আমি বলি আব্বা বলি, একটু শোনেন।
বলো মা, তুমি কি বুঝাইয়া বলো।
ওগো আমি বলি একটা কথা, বান্ধবী আসলেই তো স্বামীর ভাগ কাউরে দেওয়া যায় না, আমাগো তো এখনো বাসর ঘর হয় নাই। দেখ উনি মানে তোর জন্য কি পাগলামি করতেছে, তুই ওর সাথে যা, তুই ওর সাথে চলে যা, তাহলে আমার স্বামী নিয়ে আমি থাকলাম, তোর স্বামী নিয়ে তুই থাকলি।
আব্বা কি কথাটা ভালো কই নাই?
ঠিক কইছ।
আমার আমার শোনা এত এই যে এতক্ষণে বুঝতে পারছে, এখন আমার মনের কথাটা কইছে। ভাই আপনি ভাই আমার খুব বড় বাঁচান বাঁচাইছেন ভাই, আমি দুইটা বিয়ে নিয়ে বিশাল বিপদে ছিলাম ভাই।
কবুল তো কয় নাই, কাজের অফিসে তো কবুল কয় নাই।
কবুল কইছে ভাই, আমি কবুল ডিলিট করে দিম ভাই, কোনো সমস্যা নাই
এই শোন, আমি এটার ব্যবস্থা করতেছি।
বাবা। খুব খুশি, ভালো লাগতেছে বাবা। এই
বৌমা, এখন কাজটা কেমন হইল?
জি আব্বা, একদম পাক্কা।
আসলে কি আপনি আমারে মনে মনে খুবই ভালোবাসতেন?
কেমনি এরকম পুরুষ মানুষের বুক পারে কিন্তু মুখ ফুটে না।
এটা তো আমি জানি নারীদের কথা, কিন্তু আপনি তো আমারে কোনোদিন বলেন নাই। যদি বলতেন তাহলে হয়তো আজকে এত বড় দুর্ঘটনা হইতো না।
আমি বাড়িতে আঙ্কেলের কাছে চাইছিলাম, যদি কালকে আসতাম তাহলে তো বাসর হয়ে যেত, তখন কিন্তু আমি তোমার পাইতাম না।
আচ্ছা, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে।
হ্যাঁ তাহলে চলো আমরা ওইদিকে বাসরটা সাজাই দিই।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান কোনো সমস্যা নাই, কালকে আসলেও কোনো সমস্যা ছিল না। তার কারণ হইতেছে কি, আমি তো বড়, আজকে আমার পালা, কালকে ওর পালা ছিল, তাই কালকে আপনি আইলেও সমস্যা ছিল না। কি করছ না?
হ্যাঁ তুমি ঠিকই কইছো ভাইজান। আরেকটা কথা শুনেন, আমি তো ভালোবাসতাম এই টুকটুকি রে, কিন্তু ও হচ্ছে ওর জানের বান্ধবী, বুঝছেন? এখন আমি ওরা বিয়ে করতেছি, ও এসে কাঁদতে কাঁদতে একটা গর্ত ছিল সামনে, গর্তটা একবার ভর্তি করে ফেলাইছে। ওর তো প্রচুর মায়া, বুঝছেন? ওর কান্না দেখে ও বললো যে বান্ধবী তাহলে আমি যখন বিয়ে করতেছি তুইও বসে যায়, আমরা দুজনে মিলে এক্সামের কাছেই থাকবো। তার জন্য ভাই ওরা আমি বিয়ে করে নিয়েছি। আমি তো আসলে ওরা ভালোই বাসি না, আপনি এসে আমার বহুত বড় একটা বাঁচান বাঁচাইছেন ভাই।
আপনি তো পরে আমার বুকে চাক্কু মেরে আসছিলেন।
ভাই আসলে আমি কামটা আবেগে করছিলাম, বিবেকে করি নাই। বিবেকে যদি করতাম তাহলে আমার জামাইটারে আমি বিপদে ফেলাইতাম না।
আরে বান্ধবী রাখো তো কথা, এসব কথা আর বলার দরকার নাই, যা হবার তা তো হয়েই গেছে।
তোমারে না যে শাড়িতে যে সুন্দর লাগতাছে আমি বলতে পারব না। তুমি যদি পুরান একটা কাপড় চোপড় পরে আমার সামুদ্রা ঘুরো বুঝছাও, তাও তো আমি চোখ সরাইতে পারি না। কিন্তু আজকে যে শাড়ি পরছাও।
ভাই শুনেন তো, আপনাদের প্রেম প্রীতির আলাপ আর আমার ভালো লাগতেছে না, আমার বাসর করতে হবে। আমি এমনি অনেক টায়ার্ড, বুঝছেন? আপনার বউ নিয়ে আপনি যান।
আঙ্কেল আঙ্কেল আমরা কিন্তু যাই।
এ বাবা নিয়ে যাও তো তাড়াতাড়ি।
যাবনি এখন আপনারা যান গিয়া।
শোন বাবাজি, ও কিন্তু দূরের মানুষ না, আমার একমাত্র বন্ধুর ছেলে।
ও আচ্ছা বাবা, তুমি বুঝতেছো না, আমার যদি রাগ উঠে তাহলে কি করতে হবে?
রে বাবা।
আব্বা
আচ্ছা ঠিক আছে বাবাজি।
যাইতেছে, যাওয়ার আগে একটু সালাম করো, আঙ্কেল সালাম করো।
এই ওই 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 পাশে যাই সালাম করো তো, যাও যাও যাও, আমরা
না না, আচ্ছা ঠিক আছে,
নিয়ে যান আব্বা, নিয়ে
বাসর
ঠিক আছে।
যান, অনেক রাত হয়েছে।
বাবাজি বাবাজি
আর আসো।
হ্যাঁ আপনি একটু আইকান, আমি একটা কথা কই আহি।
চলো চলো। হ্যাঁ।
যান ভাই, একটা কথা কই ভাই, ক্ষতি করবার গেছি, বুঝছেন?
ভাই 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 তুমি
আমি তো নিশ্চয়ই স্ট্রোক করে মরতাম, আপনি জানেন না খবর।
ভাই ভাই আমার বাসর করে তো দেরি হইতেছে ভাই, জান তো আপনি আমার বউ কিন্তু আবার
কিন্তু আপনার বউ একটা মানুষ, মাটির মানুষ। আমি আর দোয়া করলাম আপনার জানে পাঁচ ছয়টা পোলাহান হয়।
এদিকে যাচ্ছি ভাই, যান তো আপনি যান।
আমি জানি, আমি জানি যে আপনি এই ধরনের দোয়াই করবেন, কারণ আপনি এইরকম মানুষ। রাত মনে করো অনেক হয়েছে।
এই যে আর একটা কথা কই, আপনার আমি দাওয়াত দিয়ে গেলাম, বুঝছেন?
দিলাম তো এই বেড়া একটা আবার
একটা কথা শুনেন, শুনেন ভাই, ভাই এটা শুনেন, একটা কথা কই, আপনার জন্য কিন্তু আমি আপনার বান্ধবীরে পাইলাম। আমরা যদি অন্য কেউ না বোঝাইতেন তাহলে কিন্তু আমি পাইতাম না, আমি তো একবার মরতাম নিশ্চয়ই। ভাইজান আপনাদের দুজনের দাওয়াত, আমি একবারে কক্সবাজার থেকে বুট মাছ আনছি, বুঝছেন? অন্য ভর্তা খাওয়া আপনাদের।
আচ্ছা ভাই, আপনি যান যান যান, আমার অনেক রাত হয়েছে ভাই, ঘুমাবো।
হ্যাঁ।
তাড়াতাড়ি যান, আমরা বউ আবার আরেকজনে নিয়ে যাবো ভাই।
এই যে রাত তো অনেক হয়েছে, আর দেরি করে কি হবো, না যাই ঘুমায় পড়ি।
চলো।